আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি একটা বিবেক ড্রেস নিয়ে, ইন্ডিয়ান বিবেক ড্রেস, পুরো full all over cotton dress, যেটা প্রিমিয়াম কটনের উপর। চলুন দেখে নেই। খুব সুন্দর একটা বিবেক ড্রেস, যেটা হচ্ছে প্রিন্টটা জাস্ট দেখার মতো সুন্দর, একদম অফ হোয়াইট কালারের মধ্যে। নেকের পোর্শনটা কিন্তু খুব বেশি সুন্দর and colour print just wow দেখার মতো। অ্যান্ড পুরো অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে পুরোটা। অ্যান্ড এটা হচ্ছে জলছাপার মতো খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আর নিচের পোর্শনটা কিন্তু কলকি ডিজাইন দিয়ে এমব্রয়ডারি খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। অ্যান্ড এটার ব্যাক পোর্শনে চলে যাচ্ছি। এটার ব্যাক পোর্শনটা চলে যাচ্ছে। এই ব্যাক পোর্শনটা কিন্তু অনেক বেশি সুন্দর, যেটা হচ্ছে পুরোটা এরকম প্রিন্ট করে, প্রিন্টের উপর সুন্দর করে একদম জলছাপার প্রিন্ট করা আছে। আর নিচের পোর্শনটা কিন্তু অনেক বেশি সুন্দর করে প্রিন্ট করা, জাস্ট দেখার মতো। একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস, যেটা কিনা চোখ সরানোর মতোই না, খুব বেশি। এটা হচ্ছে স্লিভসটা। অ্যান্ড এটা এখন আমি এটা প্যান্ট পিসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এটা প্যান্ট পিস, এক কালারের প্যান্ট পিসে। আর অ্যান্ড মেইন পার্টটা হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, যেটা হচ্ছে একদম পিওরের একদম কটন ওড়না, যেটা কিনা চোখ সরানোর মতোই না। আর আপনারা যখন এটা গায়ে দিবেন একদমই সফট, একদম ভারী কোনো রকমের কোনো ই নাই, একদম সফট একটা ওড়না, যেটা কিনা খুবই গর্জিয়াস, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। পুরোটা ডিজাইন কিন্তু জাস্ট দেখার মতো সুন্দর। অ্যান্ড যারা যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই আমাদের পেজে লাইক দিয়ে ফলো দিয়ে যাবেন। অ্যান্ড নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। যারা আমাদের টিকটক আইডি থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমাদের এই অর্ডার করতে হলে আমাদের ফেসবুক আইডি থেকে অর্ডার করতে হবে। আর যারা যারা ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড এটার আরেকটা কালার আছে, খুবই একদম বেস্ট প্রাইসে আমরা দিব। যারা যারা নিতে চান আমাদের পেজে ভিজিট করে অ্যান্ড প্রাইসটাও জেনে দেন আপনারা ড্রেসগুলো অর্ডার করে দিবেন। 100% ইন্ডিয়ান ড্রেস, যেটা হচ্ছে নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই কালারটাও কিন্তু খুব মানে অনেকেই অনেক পছন্দ করে। সো এই যে কালারের ডিজাইনটা, এটা হচ্ছে ফার্স্ট অফ অল প্রথম যেটা একদম নেকের পোর্শন, একদম নেক থেকে একদম পুরো অল ওভার প্রিন্ট যাচ্ছে এটার মধ্যে। অ্যান্ড পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা অ্যান্ড পুরোটা অল ওভার প্রিন্ট করা। যারা একটু মানে বেশি প্রিন্টের মধ্যে চাচ্ছেন তারা এটা পছন্দ করতে পারেন, যারা একটু হালকা প্রিন্টের মধ্যে চাচ্ছেন তারা অফ হোয়াইটটা নিতে পারেন। মানে আপনারা এটা চুজ করে নিতে পারেন। অ্যান্ড এটা ব্যাক পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে এরকম প্রিন্ট করা আছে। অ্যান্ড এটার কিন্তু আর নিচের হচ্ছে স্লিভসটা। ওকে, অ্যান্ড then আমি এটার প্যান্টে চলে যাচ্ছি। এটা প্যান্টের পিসটা হচ্ছে এটা, খুব সুন্দর। অ্যান্ড এটার কোয়ালিটি বলতে হবে না, এত সুন্দর একটা কোয়ালিটি, যেটা প্রিমিয়াম কোয়ালিটির। এটার ওড়নাটা দেখেন, দেখার মতো সুন্দর। যারা যারা নেবেন অবশ্যই আমাদের পেজে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আর এই ড্রেসগুলো খুবই বেস্ট প্রাইসে দিব ইনশাআল্লাহ। সবাই আমাদের পেজ থেকে ভিজিট করে আমাদের পেজে কোন ড্রেস নেবেন একদম নাম সহ অ্যাড্রেস সহ সব দিয়ে দিবেন, আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমাদের কিন্তু একটা অফার চলছে, দুটো বা তার বেশি ড্রেস কিনলে ডেলিভারি চার্জ টোটালি ফ্রি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।